একজনও আসেনি, অনেক দিন হয়ে গেল ভিডিও ছাড়তে পারিনি আমি এখন। তো আগামী দিনে চেষ্টা করবো ভিডিও ছাড়ার। মানে এখন তো আমি উড়িষ্যায় থাকি, এখানেই কাজ করি, সেই হিসাবে ভিডিও দিতে পারিনি। মোটামুটি কলকাতা যখন বাড়ি ফিরবো তখন ভিডিও পরস্পর মানে দেওয়ার চেষ্টা করব। মানে এখানে সেরকম ভিডিও পাওয়া যাচ্ছে না, এখানে মানে খাবার দাবার একটু অন্য টাইপের। যেরকম আমাদের কলকাতায় ওখানে মানে Street Food ঘর গলিতে গলিতে খাবার দাবার দোকান আছে, এখানে তো সেরকম কিছু নাই। সেই হিসাবে ভিডিও মানে বেশি আপলোড করতে পারিনি। কে আছো এখন আসো, আমি লাইভে এসেছি। অনেক দিন হয়ে গেল ভিডিও ছাড়া হয়নি, আপলোড করা হয়নি, প্রায় তিন চার মাস হয়ে গেল ভিডিও আপলোড করতে পারিনি। তো আমি হচ্ছে যে এখানে থাকি, এই হচ্ছে আমার কাজের জায়গা, এখানে কাজ করি মেশিন। এই জন্যেই আমি ভিডিও ছাড়তে পারিনি, এতদিন হয়ে গেছে। আর এবারে বাড়িও যাওয়া হয়নি, অনেকদিন হয়ে গেল, সেই হিসাবে। কেউ নেই, একজনও নেই। এই যে লাইভ করছি, এই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আগামী দিনে বেশি বেশি ভিডিও আপলোড করার চেষ্টা করব, কেননা বাড়িতে থাকলে অনেক ভিডিও একদিন আপলোড হয়ে যেত। এইখানে আছি তো সেই হিসাবে এখানে ভিডিও আপলোড করতে পারছি না।
কেউ নেই, কেউ আছে নাকি? আসো লাইভে, লাইভে আসো, কেউ আছো নাকি? আর এটা হচ্ছে আমার প্রথম ইউটিউবে লাইভ, এর আগে কোনোদিনও আমি লাইভে আসিনি, লাইভ করিও নি, তো হয়তো ঠিক ঠিক বলতে পারছি নি, একটু উল্টো মানে হয়তো বলা হয়ে যাচ্ছে। আগামী দিনে চেষ্টা করবো ভালোভাবে বলার। কেউ আছো লাইভে জয়েন করো, জয়েন করো লাইভে। এখন পর্যন্ত কেউ আসেনি, কেননা আমি এই এই চ্যানেলে তো প্রায় তিন চার মাস ভিডিও আপলোড করি না, ওই জন্যে কেউ এখন পর্যন্ত আসেনি। তো ঠিক আছে, আজকের লাইভ এখানে শেষ করছি। Street food Tv channel যদি কেউ দেখে থাকো কিংবা তারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও। মানে ভিডিও তো আসেনি, অনেকদিন হয়ে গেছে, আমিও জানি। ভিডিও মানে আগামী দিনে তারা বেশি বেশি আপলোড করার চেষ্টা করব। সেই হিসেবে লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দিও তোমরা। আজকের ভিডিও এখানে শেষ করছি।